আমাদের এখন যেই টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে টেস্টিং কী। টেস্টিং হলো প্রোগ্রাম বা সফটওয়্যারের ত্রুটি বের করার একটা প্রক্রিয়া। বলা যায় আমরা রান করে দেখব যে এখানে কোনো ভুল ত্রুটি আছে কিনা, কারণ রান করার পর যদি ভুল ত্রুটি থাকে তাহলে কিন্তু আউটপুট আসবে না। এটি নিশ্চিত করে যে প্রোগ্রামটি সঠিকভাবে কাজ করছে এবং প্রত্যাশিত ফলাফল দিচ্ছে। টেস্টিং করার মাধ্যমে কোডে থাকা সমস্যাগুলো সহজে আমরা ডিবাগিং বা বা শনাক্ত করতে পারবো এবং ঠিক করে দিতে পারবো যদি কোনো ভুল ত্রুটি থাকে। এবং এখানে উদাহরণ হিসেবে আমরা কিন্তু একটি পাইথন কোডই ইউজ করেছি। খেয়াল করে দেখো, একটি প্রোগ্রাম তৈরি করা হয়েছে যেখানে দুইটা সংখ্যার যোগফল আমাদের দেখানো হবে। এই যে ডি ডেফ একটা কিওয়ার্ড, যেটা কিনা অ্যাড নাম্বার, মানে দুইটা নাম্বার অ্যাড করবে এ এবং বি, এবং এ এবং বি এটা প্রসেসিং করে এমনভাবে দেখাবে প্রিন্ট করে যে এটার যোগফল হচ্ছে, আমরা যাই দিব, এখানে যেমন আমরা পাঁচ এবং তিন দিচ্ছি, এখানে আট দেখাবে। যদি এখানে আউটপুট আট না দেখায় তাহলে অবশ্যই বুঝতে হবে এই কোডের মধ্যে কোনো না কোনো সমস্যা আছে, এবং যেখানে সমস্যা থাকবে সেটা অবশ্যই আমাদের শনাক্ত করতে হবে এবং সেটা সমাধান করতে হবে, তাহলে কিন্তু আউটপুট ঠিক আসবে। এবং টেস্টিংয়ে নিশ্চিত করা হয় যে আউটপুট আট সঠিকভাবে আসছে। টেস্টিং একটি গুরুত্বপূর্ণ ধাপ যা সফটওয়্যারকে ত্রুটিমুক্ত ও কার্যকর করে তোলে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।